আমার ভাইরা, বন্ধুরা, বাবারা, রিসালাতকে যারা অস্বীকার করতে চায়, আমার নবী রহমাতুল লিল আলামিনকে যারা সরিয়ে দিতে চায়, তাদের অবস্থাটা কি হবে জানেননি? যারা আমার নবীকে মাইনাস করে দিন পালন করতে চাইবে, মাইনাস করে জগতের মধ্যে থাকতে চাইবে, তাদেরকে নিয়ে আমি সূরা বানী ইসরাইলের ছিয়াত্তর নম্বর আয়াত পড়েছি। ওয়া ইন কাদু লায়াস্তাফিজুনাকা মিনাল আরদ লিউখরিজুকা মিনহা ওয়া ইযাল লা ইয়ালবাসুনা খিলাফাকা ইল্লা কলিলা। মাবুদ আল্লাহ নবীকে বলছে, নবী, মক্কার লোকেরা তোমাকে মাইনাস করতে চায়, মক্কার লোকেরা তোমাকে মক্কায় রাখতে চায় না। আজকে স্টেজের মধ্যে তাকবীর আছে, রেসালাত নাই, তার মানে নবীকে মাইনাস করতে চায়, ঠিক কিনা? মসজিদের মধ্যে আজকে ফরজ নামাজ আছে, সুন্নাত নামাজ নাই, আছে কিনা? নিজের দেহের মধ্যে টাকনুর উপরে, টাকনুর উপরে প্যান্টটা বোটে বোটে টাকনুর উপরে রাখছে, ফরজ আছে, ঠিক আছে তো? মুখে দাড়ি নাই, মাথায় টুপি নাই, গায়ে লম্বা জামা নাই। হুজুর, হাঁটু থেকে নাভি পর্যন্ত এটা তো ফরজ, এ ফরজ পালন করলেই তো হয়ে যাবে, এইটা তো সতর। এরপর একটা শার্ট গায়ে দিয়ে এটা তো অনেক কিছু, আবার পাঞ্জাবি এত বড় জামা কাপড় টানা যায় কিনা, আছে কিনা এরকম?
কাপড় টানা যায় কিনা, আছে কিনা এরকম হুজুর লাগে না এগুলো।
হুজুর লাগে না এগুলো। আর আমরা বলি যে এগুলো লাগে না, এগুলো ফরজিয়ত না, ঠিক আছে, কিন্তু এগুলো হচ্ছে শায়ের, এগুলো শার, এগুলো নিদর্শন, এগুলো আমার নবীর সুন্নাত, এগুলো আমার নবী পছন্দ করছে কি করে নাই?
আমরা বলি যে এগুলো লাগে না, এগুলো ফরজিয়াত না, ঠিক আছে, কিন্তু এগুলো শায়ের, এগুলো শিয়ার, এগুলো নিদর্শন, এগুলো আমার নবীর সুন্নাত, এগুলো আমার নবী পছন্দ করছে কি করে না, করছে কি করে না,
করছে কি করে নাই? নবী পছন্দ করছে, কিন্তু ওরা বলে লাগে না।
লাগে না।
আমার আল্লাহ ডেকে বলছে, বন্ধুরে, ওয়া ইনকাদু লিয়াস্তাফিজুনাকা, ওরা চায় তোমাকে সরিয়ে দেওয়ার জন্য, এই জমিন থেকে সরিয়ে দেওয়ার জন্য।
আমার আল্লাহ ডেকে বলছে, বন্ধুরে, ওরা চায় তোমাকে সরিয়ে দেওয়ার জন্য, এই জমিন থেকে সরিয়ে দেওয়ার কারণ দীর্ঘ তেরো বছর পর্যন্ত তুমি যে কথাগুলো মক্কার মানুষদেরকে বলছো, একটা কথা ওদের পছন্দ হয় না, একটা কথা ওদের ভালো লাগে না, এজন্য ওরা তোমাকে হত্যা করবে, পরামর্শ করেছে।
কারণ দীর্ঘ তেরো বছর পর্যন্ত তুমি যে কথাগুলো মক্কার মানুষদেরকে বলছো, একটা কথা ওদের পছন্দ হয় না, একটা কথা ওদের ভালো লাগে না, এজন্য ওরা তোমাকে হত্যা করবে, ওরা পরামর্শ করেছে। নবী আমার মনে রাখবা, মনে রাখবা, যদি ওরা তোমাকে সরাইয়া দিতে চায়, আমি আল্লাহ কিন্তু আছি, আমি আল্লাহ, ওরা তোমায় সরাইবে।
আমি আল্লাহ কিন্তু আছি, আমি আল্লাহ, ওরা তোমায় সরাইবে।
বন্ধু পরামর্শ করে যদি তোমারে সরাইয়া দেয়, আমি আল্লাহ ওদেরকে চিরদিনের জন্য উৎখাত করে দিব।
বন্ধু পরামর্শ করে যদি তোমার সরাইয়া দেয়, আমি আল্লাহ ওদেরকে চিরদিনের জন্য উৎখাত করে দিব।
আমার আল্লাহ পারে কি পারে না? আরো জোরে বলেন। আমার ভাইরা, বন্ধুরা, বাবারা, আমার নবী এই আয়াতটা পাওয়ার পরে এখনো সরাইবে কি সরাইবে না? এটা আমার আল্লাহ বলে নাই। আমার আল্লাহ বলছে, বন্ধুরে, ওরা প্ল্যান পরিকল্পনা করতেছে তোমাকে কেমনে হত্যা করা যায়, ওরা প্ল্যান পরিকল্পনা করতেছে তোমাকে তো আর কোনোভাবে পারলো না, বন্দি রাখছে, জেলখানার মধ্যে রাখছে গো নবী। তিন বছর পর্যন্ত আমার নবী রহমাতাল লিল আলামিন জেল খাটছে, তবু আমার নবীরে দমানো যায় নাই, ঠিক কিনা বলে? শুধু আমার নবী একা না, মুসলমানেরা শিয়াবে আবু তালিবের মধ্যে তিন বছর পর্যন্ত, এরে আমার পাটগ্রামের সীমান্তের মুসলমান ভাইরা কত কষ্ট স্বীকার করেছে, না খেয়ে রয়েছে, গাছের পাতাগুলো খেয়েছে, পাতা সব নাই, ঘাসগুলো ছিঁড়ে ছিঁড়ে খেয়েছে, জমিনের মধ্যে আর কোনো ঘাস নাই, গাছের সাপলাগুলো খুঁটে খুঁটে খেয়েছে রে ভাই, আর গাছের মধ্যে কোনো রস নাই, কষ নাই, কি খাবে কি খাবে। মা তার সন্তানের জিহ্বার মধ্যে নিজের জিহ্বাটা দিয়ে তারপরে জিহ্বাটা চোষাইছে, একটু লালা যদি, একটু ভিজা ভিজা পানি যদি বাচ্চার মুখের মধ্যে যায়, এভাবে মা নারী পুরুষ শিশু কত অমানবিক ভাবে ওই যে গুয়ান্তানামা যেই জেলখানা রয়েছে পৃথিবীর সবচাইতে অমানবিক জেলখানা, তার চাইতেও আমার নবীকে নির্মম জেলখানায় তিনটা বছর কাটাতে হচ্ছে। এই তিন বছরের মধ্যে আমার নবী রহমাতাল লিল আলামিন একবারও নারাজ হয় নাই। নবীর সঙ্গে সাহাবি, একটা সাহাবি ওই জেলখানা থেকে বের হইয়া কাফেরদের দলে চলে যায় নাই। মারহাবা বলো। অথচ ওই মানুষগুলো ছিল গরিব। আমার নবীর দিন দাওয়াতের মক্কা বিজয়ের আগে তেমন বড় লোকেরা, ধনী মানুষেরা দিন কবুল করে নাই। সবচাইতে দাস শ্রেণীর মানুষ, কৃষক শ্রেণীর মানুষ, নিম্ন শ্রেণীর মানুষ, তারাই মুসলমান হইত। এই মানুষগুলো রে কেউ কেউ হিজরত করে আবিসিনিয়ায় চলে গেছে। আমার নবী প্রথমে আশি জনকে আবিসিনিয়ায় পাঠাইছে, এরপরে আরো দুইশো জনকে পাঠাইছে, আর বাকিগুলো লোক সব আমার নবীর সঙ্গে জেলখানার মধ্যে বন্দি। আবু তালেব আমার নবীর কলিজার টুকরা চাচা এখনো মুসলমান হয় নাই, কিন্তু জেলখানায় আমার নবীর একা ছাড়বে না, আমার নবীর সঙ্গে স্বেচ্ছায় জেলখানায় চলে গেছে। আবু তালেব মুসলমান হয় নাই ঠিক, কিন্তু বাতিজারে একদিনের জন্য সাইরা আসে না।
এভাবে তিনটা বছর চলে গেল।
এভাবে তিনটা বছর চলে গেল,
মক্কার কাফের বেঈমানেরা দেখে না রে, নবীরে তো ফিরান যায় না, মুসলমান হওয়াও তো ফিরান যায় না, নিত্য নতুন ন মুসলিম হচ্ছে, কেমনে এদের ফিরানো যায়?
নবীরে তো ফিরান যায় না, মুসলমান হওয়াও তো ফিরান যায় না, মুসলিম হচ্ছে, কেমনে এদের ফিরানো যায়?
একটা মানুষ এত কষ্ট দিলাম, এত নির্যাতন করলাম, এত গুম করলাম, এত আয়না ঘরের মধ্যে বন্দি রাখলাম, কিন্তু একটা মানুষও ফিরে আসলো না, সব তার নিজের দিনের উপরে আছে।
একটা মানুষ এত কষ্ট দিলাম, এত নির্যাতন করলাম, এত গুম করলাম, এত আয়না ঘরের মধ্যে বন্দি রাখলাম, কিন্তু একটা মানুষও ফিরে আসলো না। সব তার নিজের দিনের উপরে আছে, তাইলে এবার এদের হত্যা করার পরিকল্পনা করো।
তাইলে এবার এদের হত্যা করার পরিকল্পনা করো। এত নির্যাতন করলাম, ওরা ফিরল না, তাহলে এদেরকে ঠেকাতে হলে একমাত্র কি আছে?
এত নির্যাতন করলাম, ওরা ফিরলো না। তাহলে এদেরকে ঠেকাতে হলে একমাত্র কি আছে?
হত্যা।
হত্যা।
একমাত্র কি আছে?
একমাত্র কি আছে?
হত্যা। আহা, এবার আমার নবীকে হত্যা করে দুনিয়া থেকে সরিয়ে দিবে।
আহা, এবার আমার নবীকে হত্যা করে দুনিয়া থেকে সরিয়ে দিবে।
ওরা পরিকল্পনা করে, আল্লাহ জানে কি জানে না?
পরিকল্পনা করে, আল্লাহ জানে কি জানে না?
আরো জোরে বলেন।
আরো জোরে বলেন।
আল্লাহর দরবারে খবর হয়ে গেছে।
আল্লাহ দরবারে খবর হয়ে গেছে, আল্লাহ আবার আমার নবীর কাছে খবর পাঠাইছে, নবী ওরা তো চাচ্ছে
আল্লাহ আবার আমার নবীর কাছে খবর পাঠাইছে, নবী ওরা তো চাচ্ছে লিউখরিজুকা মিনহা, তোমাকে তো এই জমিন থেকে সরাইয়া দেবে, বের করে দিবে, তোমাকে জমিনে তোমাকে রাখবে না, থাকতে দিবে না।
তোমাকে তো জমিন থেকে সরাইয়া বের করে দেবে, তোমাকে জমিনে তোমাকে রাখবে না, থাকতে দিবে না।
ও নবী, তবে মনে রাখো, ওরা যদি এইটা করে না, আমি আল্লাহ তো আছি, আমি তো যাই নাই, আমার ক্ষমতা তো আছে, আমি অগরে ঘাড় ধাক্কা দইরা বাইর করে দেব।
ও নবী, মনে রাখো, ওরা যদি এইটা করে না, আমি আল্লাহ তো আছি, আমি তো যাই নাই, আমার ক্ষমতা তো আছে, আমি অগরে ঘাড় ধাক্কা দিয়ে বাইর করে দেব।
আল্লাহ পারে কি পারে না?
আল্লাহ পারে কি পারে না?
পারে কি পারে না?
পারে কি পারে না?
এত কথা, এত কথা, জীবনে তো কম কথা বললো না, কিন্তু পাঁচ মিনিট কথা বলতে চাইয়া সেই পাঁচ মিনিটের কষ্ট সারা জীবন থাকবে।
এত কথা জীবনে তো কম কথা বলল না, পাঁচ মিনিট কথা বলতে চাইয়া সেই পাঁচ মিনিটের কষ্ট সারা জীবন থাকবে।
মরার আগের দিনও আজরাইলের কইব যে আজরাইল পাঁচ মিনিট কথা কইতাম চাইছিলাম, মাগার এত কথা কইলাম কিন্তু পাঁচ মিনিট কথা কইতে পারলাম না।
মরার আগের দিনও আজরাইল পাঁচ মিনিট কথা কইতাম চাইছিলাম, এত কথা কইলাম পাঁচ মিনিট কথা কইতে পারলাম না।
ঠিক না নি?
ঠিক আছে,
এই হচ্ছে আল্লাহ যদি ঘাট ধরে বাইর কইরা দেয়, পাঁচ মিনিট কথা বলারও সময় পাওয়া যাবে না।
আল্লাহ যদি ঘাট ধরে বাইর কইরা দেয়, কথা বলার সময় পাওয়া যাবে না।
আছে কি না?
আছে কি না?
ওই আল্লাহ, যেই আল্লাহ আমার নবীর সময় ছিল, নবীরা আয়াত নাজিল করে জানাই দেয়, ওই আল্লাহ এখনো আছে কি নাই?
ওই আল্লাহ আয়াত নাযিল করে জানিয়ে দেয়, আছে কি নাই?
আছে কি নাই?
আছে কি নাই?
ওই আল্লাহ আছে। ওই নবী, আমার নবী কি মরে গেছে?
আল্লাহ আছে। ওই নবী, আমার নবী কি মরে গেছে?
আমার নবী কি পচে গেছে?
আমার নবী কি পচে গেছে?
আমার নবী আছে।
আমার নবী আছে।
আমার নবী উম্মতের সব কিছু দেখতে পায় কি পায় না?
আমার নবী উম্মতের সবকিছু দেখতে পায় কি পায় না?
এটা সুন্নি মাহফিল, এটা পীরপন্থীদের মাহফিল, দরবারি মাহফিল।
সুন্নি মাহফিল, পীরপন্থীদের মাহফিল, দরবারি মাহফিল।
আমরা বলি কেন ও আন্দোলনকারী ভাইয়েরা তোমরা পারো না কেন জানো?
আমরা বলি কেন আন্দোলনকারী ভাইয়েরা তোমরা পারো না কেন জানো?
আগতে পারো না কেন জানো? কারণ তোমরা মাইনাস ফর্মুলায় আগাচ্ছ, তোমরা আল্লাহকে ধরছো, দিন কায়েম করার চেষ্টা করছো, কিন্তু আমার নবীকে ওইভাবে বুকে জড়িয়ে আগাচ্ছ না।
পারো না কেন জানো? তোমরা মাইনাস ফর্মুলায় আগাচ্ছ, তোমরা আল্লাহকে ধরছো, দিন কায়েম করার চেষ্টা করছো, কিন্তু আমার নবীকে ওইভাবে বুকে জড়িয়ে আগাচ্ছ না।
আমার নবীর সঙ্গে প্রেমের মধ্যে কোনো কম্প্রোমাইজ থাকবে না, কোনো সংবিধান থাকবে না, আইন থাকবে না, কানুন থাকবে না।
আমার নবীর সঙ্গে প্রেমের মধ্যে কোনো কম্প্রোমাইজ থাকবে না, কোনো সংবিধান থাকবে না, আইন থাকবে না, কানুন থাকবে না।
নবীকে ভালোবাসতে হবে, জীবনের সবচাইতে বেশি করে ভালোবাসতে হবে।
নবীকে ভালোবাসতে হবে, জীবনের সবচাইতে বেশি করে ভালোবাসতে হবে।
নবীর ভালোবাসা নিয়ে এগিয়ে যাও, কসম আল্লাহর করে বলতে পারি, অবশ্যই অবশ্যই আন্দোলনকারী ভাইদের গলায় আল্লাহ বিজয়ের মাল্লা পরাবেনই পরাবেন ইনশাআল্লাহ।
নবীর ভালোবাসা নিয়ে এগিয়ে যাও, কসম আল্লাহর করে বলতে পারি, অবশ্যই আন্দোলনকারী আল্লাহ বিজয়ের মাল্লা পড়াবেন পড়াবেন ইনশাআল্লাহ।
আল্লাহ। নবী প্রেম লাগবে কিনা? মদিনা যাইতে পারলাম না, মদিনা বলেন না, দেখতে পারলাম না মদিনা। আমি অসহায় তাই এত দূরে রই, আমি অসহায় তাই এত দূরে রই, শুধু সালাম জানাই মদিনা যাইতে পারলাম না, মদিনা মদিনা যাইতে পারলাম না, মদিনা মদিনা নাম কত সুন্দর, মদিনা কেড়েছে অন্তর, ওই মদিনার পথের দুলি আমি, ওই মদিনার পথের দুলি আমি মাখতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না, মদিনা যাইতে পারলাম না, মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না। মদিনা নাম কত মধুর, মদিনা আর যে কত দূর, পাখির নে ডানা থাকলে, পাখির নে ডানা থাকলে যেতাম মদিনায়, মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না, আমি অসহায় তাই এত দূরে রই, আমি অসহায় তাই এত দূরে রই, শুধু সালাম জানাই মদিনা, যাইতে পারলাম না মদিনা। আরবের ওই পুবাল হাওয়া পশ্চিমেতে যাও রে বয়া, এই গরিবের দুঃখী সালাম, এই গরিবের দুঃখী সালাম পৌঁছে দিও মদিনা মদিনা, যাইতে পারলাম না মদিনা, দেখতে পারলাম না মদিনা, যাইতে পারলাম না মদিনা। মদিনার প্রেম আমাদের অন্তরে আছে কি নাই বলেন? আরো জোরে বলেন। যদি মদিনার প্রেম অন্তরে থাকে, নবীর ভালোবাসা যদি অন্তরে থাকে, একটু মোহব্বতের কানটা লাগান, আল্লাহর কথাটা শোনেন, প্রেক্ষাপটটা বোঝেন, একটা আয়াতের উপরে কথা বলে বিদায় নিয়ে চলে যাব। আমার ভাইরা, বন্ধুরা, বাবারা, বুঝবেন নবীর সঙ্গে থাকলে কি লাভ আর না থাকলে কি লস। এতটুকু হয়তো যদি বোঝার সম্ভব হয়, আল্লাহ যদি বুঝতে দেয় তাইলে বোঝা সম্ভব। আল্লাহর কাছে চাই নবী প্রেম আমাদের প্রত্যেকের অন্তরে আমার আল্লাহ দান করুন, আমিন বলেন।